আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব, এই তো কাঁচামরিচ সুন্দর করে ঝুরি করে রেখেছি, আর এই তো পেঁয়াজ ঝুরি করে রেখেছি, আর একটু আমি পেঁয়াজ বাটাও দিব, আর চাকা চাকা করে আলু কুটে রেখে দিয়েছি। একে দিয়ে আমি গ্রাম বাংলা ভাষায় এটাকে সানজানা ঝোল বলে, আর আমরা শহরের মানুষ হাতে মেখে দিয়ে ঝোল বলি। এটা আমি পাতলা ঝোল করব ইলিশ মাছ দিয়ে। ইলিশ মাছ দিয়ে এটা আমি পাতলা, একদম পাতলা ঝোল বানাবো। সামান্য সামান্য একটু আদা দিলাম, একটু, আর সামান্য একটু রসুন একটু, আর একটু জিরা বাটা। শুধু জিরা বাটা দিলেই হতো, অন্য কোনো কিছু দরকার নেই, কারণ ইলিশ মাছটা তো এমনিতে অনেক স্বাদের, অন্য কোনো মশলা দরকার পড়ে না। তারপরেও আমি একটু দিলাম। এখন দেব পরিমাণ মতো লবণ, এবং পরিমাণ মতো হলুদ। এটা শুধু আমি কাঁচামরিচ দিয়ে রান্না করব, অন্য কোনো কিছু আমি দিব না, শুধু কাঁচামরিচ। এবং এই তো আস্ত জিরা একটু দিলাম। হাতে মেখে দিব। এই তো পেঁয়াজ বাটা পিষে রেখেছি, পেঁয়াজ বাটা একটু দিয়ে দিব। এই তো পেঁয়াজ বাটা আর একটু দিব। এই তো পেঁয়াজ বাটা আর একটু দিলাম। এখন এটা আমি খুব সুন্দর করে হাতে মেখে দিব। আর এই রান্নাটা শুকনা মরিচ দিয়ে ভালো লাগবে না, বা শুকনা মরিচের গুঁড়া দিয়ে ভালো লাগবে না, এটা কাঁচা মরিচ দিয়েই ভালো লাগবে। এটা আমি খুব সুন্দর করে এখন মাখাই দিব।
এই তো ইলিশ মাছ খুব সুন্দর করে ধুয়ে কেটে রেখেছি। তো তেল দিয়ে দিব এখন, তেল দিয়ে দিলাম। এই সানজানো ঝোলটা খেতে যে এত মজা লাগে আমি বলে বোঝাতে পারবো না, অসাধারণ লাগে। খুব সাধারণ একটা রান্না, কিন্তু অনেক ভালো লাগবে খেতে। হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব। পানি একটু বেশি করে দিতে হয়, তার কারণ এটা খুবই পাতলা ঝোল হবে। এই তো পানি দিয়ে দিয়েছি। এখন আমি চুলাটা অন করে দিব। আর একটু তেল দিব। হাতে মেখে দেওয়া ঝোল হয়ে গিয়েছে দেখুন। এরকম আমি পাতলা ঝোল এটা করব। এই তো ইলিশ মাছ। এই তো ইলিশ মাছ দিয়ে পাতলা ঝোল হয়ে গিয়েছে। এখন আমি ভাজা জিরের গুঁড়া দিব। এই তো রান্না কমপ্লিট। এবার চুলাটা বন্ধ করে দিব। এখন আমি এটা পরিবেশন করে দেব।